বিনা সুদে এক লাখ টাকা ঋণের প্রলোভন দেওয়া অহিংস গণভ্যুত্থান বাংলাদেশের আহব্ব আফম মুস্তফা আমিনকে আটক করেছে পুলিশ সোমবার সন্ধ্যায় তাকে আটক করা হয় বিদেশে প্রচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপতি এক লাখ টাকা ঋণ দেওয়া হবে এজন্য শাহবাগে বিশাল সমাবেশে জড়ো হতে হবে এমন কথা বলে রাজধানীর শাহবাগে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠনের বিরুদ্ধে এই অভিযোগে সংগঠনটির আহ্বাক মুস্তাফা আমিনকে আটক করে পুলিশ এসব অসহায় মানুষদের বলা হয়েছিল সোমবার পঁচিশে নভেম্বর সকাল দশটায় রাজধানীর শাহবাগে একটি গুরুত্বপূর্ণ সভা হবে সেখানে ঋণ সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া হবে মূলত ঢাকায় একটি সমাবেশ করার উদ্দেশ্যে এরকম পলবন দেওয়া হয় বলে জানা গেছে সবাই আসা ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা গেছে মুস্তফা আমিন নামে এক ব্যক্তির মিটিং আছে সকাল দশটায় এ কথা বলে তাদের ফরম পূরণ করে ঢাকায় নিয়ে আসেন মুস্তফা ফরওয়ার্ড পার্টির আহ্বাক বলে জানা গেছে আরও জানা গেছে এনজিও সংস্কার পরিচয় দেশের বিভিন্ন স্থানে কিছু ব্যক্তি মানুষকে বিনা সুদে ঋণ দেওয়ার আশ্বাস দেন যারা বলেছেন ঢাকায় গেলে বিনা সুদে এক থেকে দশ লাখ টাকা করে ঋণ দেওয়া হবে অনেকের কাছে থেকে এজন্য এক হাজার টাকা করেও নিয়েছে এ আশ্বাসের পেক পরিপ্রেক্ষিতে তারা গাড়িতে করে ঢাকায় এসেছেন জানা গেছে ঢাকায় বিভিন্ন ও আশপাশ এলাকা থেকে সমাবেশে লোক জড়ো করার উদ্দেশ্যে কয়েকদিন ধরে নানা কর্মসূচি পালন করে অহিংস গণভ্যুত্থান বাংলাদেশের সংগঠনের নেতারা এছাড়া শুক্রবার জাতীয় পেস ক্লাবের মাওলানা আক খা হলে সংবাদ সম্মেলন করে সংগঠনটি সেখানে সোমবার সমাবেশের কথা জানানো হয় ঢাকায় আসা মানুষের কাছে কাছে অহিংস গণভ্যুত্থানের বাংলাদেশ সংগঠনের ব্যানার ফেস্টুন ও লিপেট পাওয়া যায় তাদের হাতে ফেস্টুনে লেখা ছিল লুণ্ঠিত অর্থ উদ্ধার করব। বিনা সুদে পুঁজি নেব জানা গেছে বিনা সুদে ঋণ নেওয়ার নামে ঢাকায় সমাবেশে লোকজন জড়ো করা নেপথ্য কাজ করেছে ফরওয়ার্ড পার্টির আহ্বায় অহিংস আন্দোলন বাংলাদেশের প্রধান সংগঠক আ মুস্তফা আমিন ও সদস্য সচিব মোহাম্মদ মাহবুবুল আলম চৌধুরী সংগঠনের নেতারা কয়েকদিন আগে থেকে ঢাকায় মানুষ জমাতের পরিকল্পনা করছিলেন মুস্তফা আমিন গত পনেরোই নভেম্বর তার ফেসবুক অ্যাকাউন্টে স্ট্যাটাস দেন স্মরণকালের সর্ববৃহৎ সমাবেশ অনুষ্ঠিত হবে পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশটায় ইতিহাসে নাম লেখান এরকম আরো ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে